ত্রিপুরা সিভিল সার্ভিসের ডাকা চব্বিশ ঘন্টার বন্ধের প্রভাব পড়ল উত্তর ত্রিপুরা জেলার বাগবাসা বিধানসভার অন্তর্গত বাগবাসা চৌমুহনী এলাকায়। তেইশে অক্টোবর বৃহস্পতিবার সকালবেলা থেকেই ত্রিপুরা সিভিল সার্ভিসের সমর্থকরা বাগবাসা চৌমুনা এলাকায় বন্ধে নামে। তেইশে অক্টোবর বৃহস্পতিবার একাধিক দাবি নিয়ে তারা এই বন্ধে জড়ো হয়। বৃহস্পতিবার দুপুর আনুমানিক তিনটে নাগাদ এই বন্ধ সম্পর্কে ত্রিপুরা সিভিল সার্ভিসের এক নেতৃত্ব বিস্তারিতভাবে বললেন।
ধন্যবাদ এবং নমস্কার সোশ্যাল মিডিয়াকে। আজকে সারা রাজ্যে ব্যাপী সিভিল সোসাইটির দ্বারা চব্বিশ ঘন্টার ডাক বন্ধ পালন করা হয়েছে। উত্তর ত্রিপুরার লাস্ট প্রান্তে এই বাগবাসা চৌমুহনীর মধ্যে আমরা এখানে জড়ো হয়েছি। বিশেষত সোশ্যাল সোসাই সিভিল সোসাইটির মাধ্যমে এই ডাকটা ডাকা হয়েছে। আমরা তিপ্রা মথার নামে সাপোর্ট করেছি এবং এখানে মহিলা, টিডব্লিউএফ এবং বিভিন্ন ধরনের মানুষ এখানে জড়ো হয়েছে। সো এখন পর্যন্ত সকাল ছটা থেকে আগামী সকাল ছটা পর্যন্ত বন্ধ থাকবে। এখন পর্যন্ত শান্তিপূর্ণভাবে আমরা এখানে বন্ধ পালন করা করতে পারছি। এখানে রাস্তাঘাট, দোকানপাট, স্কুল, অফিসেস সমস্ত কিছু বন্ধে। তো সারা রাজ্যের মধ্যে আমরা সবাই জানি এখন বন্ধ পালিত হয়েছে। তো মেন উদ্দেশ্যটা হচ্ছে, সবাই জানেন, আটটা দাবি নিয়ে আজকে এই বন্ধের ডাক।
এই আটটা দাবি কি কি?
প্রথমত নাম্বার ওয়ান হচ্ছে এই অবৈধ অনুপ্রবেশকারীদেরকে চিহ্নিত করে তাদেরকে ডিপোর্টেশন করা এবং দ্বিতীয়ত প্রতিটি ডিস্ট্রিক্ট ওয়াইসে ডিটেনশন ক্যাম্প তৈরি করা এবং ইনার লাইন পারমিট চালু করা এবং রোমান স্ক্রিপ্টে, এই যে ককবরক ল্যাঙ্গুয়েজ রোমান স্ক্রিপ্টকে স্বীকৃতি দেওয়ার জন্য আন্দোলনটি এবং এটিটিএফ এনএলএফটি সাথে ভারত সরকার এবং ত্রিপুরা রাজ্যের সরকার একটা এগ্রিমেন্ট হয়েছিল গত আট সেপ্টেম্বর দুই হাজার চব্বিশে। তো এই এই জিনিসটাও এখনও বাস্তবায়ন হয়নি। তো সেসব দাবি নিয়ে আজকে সারা রাজ্যের মধ্যে চব্বিশ ঘন্টা বন্ধ পালন করা হয়েছে।
মানে কাল, আজ সকাল ছয়টা থেকে কাল সকাল ছয়টা অবধি বন্ধ থাকবে।
ছয়টা অবধি চব্বিশ ঘন্টা বন্ধ করা হবে।
হুম।
তো আমাদের এখানে অনেক আসি এখানে বন্ধর জন্যই তো আমরা এখানে মা বোনেরা সবাই এখানে জড়ো হয়েছেন এবং এখন পর্যন্ত শান্তিপূর্ণভাবে আমরা এই বন্ধটি চলছে।
এটা কত নম্বর জাতীয় সড়ক?
এটা N H eight, national highway আট নম্বর, আসাম আগরতলা রোড।
আপনার পরিচয়টা?
আমি লালা হালাম এবং sub zonal chairman, Noagaon sub zonal.
ধন্যবাদ।